হ্যালো এভরিওয়ান, নিয়ে এলাম দশমীর পার্ট নিয়ে। আজকে হবে মার ঘট বিসর্জন। ঘুম থেকে উঠেই কোনোভাবে ড্রেস পরেই চলে গেছি আমরা সবাই, চোখ মুখ একদম ফুলে আছে সবার। দেখো সামনে দাদাটা ঘট মাথায় নিয়ে যাচ্ছে আর কি, যারা ঠাকুর দিয়ে থাকে তারাই ঘরটাকে নিয়ে যেতে পারে মাথায় করে। তো কোথায় যাচ্ছি তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, আর কেমন মজা করি সেটাও দেখো। তো আমরা এখন আবার সবাই মিলে চলে এলাম সেই পুকুরটার সামনে। তো সবার নাচানাচি তখনই শেষ, আর সবার মন খারাপ হয়ে গেছে। তো এখন এই ঘরটাকে ভাসাবে, তো দেখতে থাকো। মায়ের তো বিসর্জন হয়ে গেল, এবার আমরা সবাই বলতে বলতে যাচ্ছি কারা বাবুপাড়া বলে। তো আমাদের এটাই সবার মজা লাগে। হ্যাঁ, যেতে ভালোই লাগে, কিন্তু আসার সময় খুব মন খারাপ হয়ে যায়। তো আমরা এবার মাঠে গিয়ে সবাই মিলে জিলেপি খাবো। এই দেখো জিলেপি নিয়ে কাড়াকাড়ি শুরুও হয়ে গেল। একজন তো দুবার করে তিনবার করে নিয়ে আসছে, হাত মুছে মুছে আবার হাত ঢুকিয়ে ফেলে। আর আমি এই যে হাত পেতে আছি, আমাকে তো চোখেই দেখছে না। তারপর নেক্সট আমাকে তারপর দিল, যাই হোক পেলাম। তাহলে তোমরা কমেন্ট করে দাও দেখি কারা কারা জিলেপি খেতে ভালোবাসো। তো এখন বাড়ি যাওয়া যাক, দেখা হচ্ছে আবার রাতে। এবার সবাই মিলে চলে এলাম রাতে, একটু ছোট্ট মোটো করে বাচ্চাদের খেলা হবে, তো ওটাই দেখতে এসেছি সবাই মিলে।
মাঠে।
তো আস্তে আস্তে দেখো তোমরা কে কি খেলছে, আর নতুন নতুন খেলাও ওরা আইডিয়া করেছে যে এটা এটা দেওয়া যাবে। আর ফার্স্টে হবে বাচ্চাদের, তারপরে হবে আমাদের।
সো ফ্রেন্ড, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর তাড়াতাড়ি চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করো দেখি। বাই।